Hello guys, welcome back to my channel. আমি রিয়া আর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। থাম্বনেলটা দেখে হয়তো বুঝেই গেছো যে আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ আমরা ট্রেনে বসে আছি, মোট সাতজন যাচ্ছি। যেদিন অডিশনের ডেট তার আগের দিন রাত থেকেই যাচ্ছি, আর আমার সঙ্গে কে কে যাচ্ছে তা ভিডিওতে দেখতেই পাচ্ছ। মজার কথা হচ্ছে চাঁদও আমাদের সাথে যাচ্ছে, এই দেখো।
একদম ওই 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 ঢুকছে আর উঠছে।
এবার আমরা ট্রেন থেকে নামছি, কারণ ডেস্টিনেশনে চলে আসছি কাঁথি, ওই আটটা কি সাড়ে আটটার দিকে। স্টেশন থেকে বেরিয়েই টোটোর লাইন লেগে গেছে, আর ওরা না আগে থেকেই জানতো যে আমরা কোথায় যেতে চলেছি। মোটামুটি একটা টোটো ধরলাম।
তারপরে থাকবে মানুষ চলে যাবে।
এখন আমরা যাচ্ছি অডিশনের জায়গায়।
আটটার সময় আমরা ঘুমাইনি, তোমার ছবি উঠে যাবে, তোমার মুখ চাপা পড়ে গেছে। যে audition হবে।
বাপ রে বাপ, অডিশনের জায়গায় এসে আমি তো অবাক। মানে অডিশনের আগের দিন রাত থেকেই এত লাইন পড়ে গেছে, তো অডিশনের দিন কি হবে ভাবতে পারছো?
দাঁড়াও জলদি,
এত লাইন দেখে চট করে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। বাই the way, কাঁথিতে লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশনটা কোথায় হচ্ছিল তোমরাই কমেন্ট করে জানাও। I hope তোমরা সবাই জানো, যদি না জেনে থাকো কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। ফাইনালি এক ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে নাম লেখানোর কাছে এলাম। নাম লিখিয়ে এবার সবাই বসার জন্য জায়গা করছিলাম, কারণ আজকের রাতটা তো রাস্তাতেই কাটাতে হবে, কিছু করার নেই। মোটামুটি বসার জায়গাটুকু করে এবার খাওয়া দাওয়া চলছে। সো গাইজ, ফাইনালি সকাল হয়ে গেছে, আর সকাল সকালই আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। খুব ঠান্ডাও ছিল, দেখতেই পাচ্ছ আমার অবস্থা। আর লাইনটা দেখো শুধু সামনে। মানে একটা audition দিতে গেলে যে এত কষ্ট করতে হয় ভাবিনি কখনো। প্রথম এখানে এসেই বুঝলাম। রাতে তো ঠিকঠাক ঘুমাতেই পারিনি। কিছুক্ষণ পর এক এক করে ব্রাশ করতে আসছিলাম। গাইজ, লিটারেলি সেই সকাল ছটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আর এখন বাজে প্রায় বারোটা। মানে আর দাঁড়ানো যাচ্ছিল না, তাই বসে পড়েছি আর নৌকা বানাচ্ছি। কাঁথির এই অডিশানে প্রচুর গন্ডগোল হচ্ছিল, তোমরা অনেকেই ভিডিওতে হয়তো দেখেছো, কিন্তু সেই গন্ডগোলের পরেও আমরা ফাইনালি স্কুলের গেটের কাছে চলে এলাম।
এই দেখো স্কুলটা। কাঁথির কোনো বাসিন্দা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস, যেটার অপেক্ষা ছিল সেটা পেয়ে গেছি, লাখ টাকার লক্ষ্মী লাভের এই ফর্মটা। আমাদের পরেও কতজন আছে দেখো শুধু।
এই লাইন আর শেষ হওয়ার না।
এবার চলে আসছি audition রুমের কাছে, audition দিয়ে দেখা হচ্ছে। এই দেখো আমরা সবাই audition দিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের সবার দুটোর মধ্যেই audition দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অডিশনে কিন্তু কোনো কঠিন কোশ্চেন ধরেননি, ওই একটা কি দুটো কোশ্চেন ধরেছিলেন, আর সবাইয়ের সেম কোশ্চেন ছিল, তুমি কি করো, এক লাখ টাকা পালে তুমি কি করবে, এইগুলোই। তারপরে সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম।
ওই ভালো আছে এদিকে।
আর দেখো গাইস বাইরের লাইনটা, audition শেষ হতে মিনিমাম সন্ধে হয়ে যাবে যা লাইন।
এখনো কত লাইন।
সে যা পারে হোক, আমাদের সবার তো হয়ে গেছে দুটোর মধ্যেই, কিন্তু সেই সন্ধ্যের ট্রেন ধরেই যেতে হবে বাড়ি। স্টেশনে চলে আসছি, এই দেখো কাঁথি স্টেশন। এদিকে পিসি আর ভাইপো মিলে একটু পোজ মারছিলাম। এখন বাজে চারটা চল্লিশ, আর খিদের জ্বালায় অবস্থা খারাপ, তাই স্টেশনে বসে বসে মুড়ি খাচ্ছিলাম। আর এখানে অনেক পায়রা পাখি ছিল, ওদেরও দিচ্ছিলাম।
হ্যাঁ, তোমার দাদা ছক্কা ফেল দিছি।
ট্রেন আসতে অনেক দেরি, তাই আমরা দুজনে লুডো খেলছিলাম।
তোমার দাদা ছক্কা ফেল।
লুডো খেলতে খেলতে এই দেখো সন্ধে হয়ে গেল, কিন্তু আমাদের ট্রেনের দেখা নেই। আর আমি এদিকে ফোন নিয়ে অপেক্ষা করছি কখন আসবে ট্রেন। গাইস ফাইনালি ট্রেন চলে আসছে, এবার যাব বাড়ি। audition নিয়ে কারোর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।